কেন বানাইলা? মাবুদ গরিব কেন বানাইলা? তোমার কাছে বলি, ছোট্ট একটা সংসার চালাই, দিয়া জোড়া তালি মাবুদ, দিয়া জোড়া তালি। মাবুদ গরিব কেন বানাইলা? মাবুদ গরিব কেন বানাইলাম? তোমার কাছে বলি, ছোট্ট একটা সংসার চালাই, দিয়া জোড়া তালি মাবুদ, দিয়া জোড়া তালি। কারুর টাকা বাক্সা ভরা, কারুর পকেট খালি, কারুর টাকা বাক্সা ভরা, কারুর পকেট খালি, কারুর গায়ে রাজার পোশাক, কারুর পোশাক তালি মাবুদ, কারুর পোশাক তালি। মাবুদ গরিব কেন বানাইলাম? মাবুদ গরিব কেন বানাইলাম? তোমার কাছে বলি, ছোট্ট একটা সংসার চালাই, দিয়া জোড়া তালি মাবুদ, দিয়া জোড়া তালি। কেহ ঘুমায় পাঁচতলাতে, কেহ ঘুমায় পাঁচতলাতে, কেহ ঘুমায় গলি। মাবুদ গরিব কেন বানাইলাম? মাবুদ গরিব কেন বানাইলাম? তোমার কাছে বলি, ছোট্ট একটা সংসার চালাই, দিয়া জোড়া তালি মাবুদ, দিয়া জোড়া তালি। কারুর নুন আনতে পান্তা ফুরায়, কার নুন আনতে পান্তা ফুরায়, কারুর মাংস ভাতে, কেউ বা মরে কেউ বা বাঁচে, কি আসে যায় তাতে তোমার, কি আসে যায় তাতে? গরিব লোকে পায় না খেতে, গরিব লোকে পায় না খেতে, ধনী লোক দেয় তালি। মাবুদ গরিব কেন বানাইলাম? মাবুদ গরিব কেন বানাইলাম? তোমার কাছে বলি, ছোট্ট একটা সংসার চালাই, দিয়া জোড়া তালি মাবুদ, দিয়া জোড়া তালি। মাবুদ গরিব কেন বানাইলাম?